আপনি কি জানেন প্রতিদিন মাছের ঝোল খেলে কি হয়? চীনের প্রাচীর পায়ে হেঁটে পার করতে কয় মাস সময় লাগে? ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? মানুষের তৈরি প্রথম কৃত্রিম তন্তু কোনটি? সকালে বাসি মুখে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকবে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ইয়াক প্রাণীটি কোথায় দেখতে পাওয়া যায়? অপশান নেপাল, তিব্বত, সাইবেরিয়া নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হলো তিব্বত। পরের প্রশ্ন, ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশান মিষ্টি, চা, জল নাকি কফি? সঠিক উত্তরটি হলো জল। পরের প্রশ্ন, বাসি মুখে উষ্ণ গরম জল ও মধু পান করলে কোন রোগ ভালো হয়? অপশান ব্রণ, টাইফয়েড, কোষ্ঠকাঠিন্য নাকি পাইলস? সঠিক উত্তরটি হলো ব্রণ। ত্বকের পুষ্টির জন্য সকালে কুসুম গরম জলের সাথে মধু পান করলে সবচেয়ে বড় উপকার পাওয়া যায়। মধু এবং গরম জল ডিটক্সিফিকেশনে উপকার করে এবং আপনার ত্বককে উজ্জ্বল করে, কারণ ত্বক আপনার সামগ্রিক স্বাস্থ্য, বিপাক এবং হজম প্রতিফলিত করে। যখন টক্সিন যা ব্রণ এবং লালভাব সৃষ্টি করে আপনার শরীর থেকে বের হয়ে যায়, তখন তা আপনার ত্বকে দেখা যায়। এটি ব্রণ কমায় এবং দাগের নিরাময়কে উন্নত করে। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশের কাছে সবচেয়ে বেশি অস্ত্র আছে? অপশান আমেরিকা, ইসরায়েল, রাশিয়া নাকি চীন? সঠিক উত্তরটি হলো রাশিয়া। পরের প্রশ্ন, মানুষের তৈরি প্রথম কৃত্রিম তন্তু কোনটি? অপশান টেরিকোট, নাইলন, পলিস্টার নাকি রেয়ন? সঠিক উত্তরটি হলো নাইলন। পরের প্রশ্ন, মানব শরীরের রক্ত পরিশোধের জন্য কোন অঙ্গটি কাজে লাগে? অপশান বৃক্ক, যকৃৎ, ফুসফুস নাকি প্লীহা?
সঠিক উত্তরটি হল বৃক্ক। পরের প্রশ্ন, সকালে বাসি মুখে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকবে? অপশান মধু, কালোজিরা, জল নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হল জল। কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা কিংবা অ্যাসিডিটি বশে রাখা যায় এই অভ্যাসে। জল খেলে বিপাকক্রিয়াও ভালো হয়। তবে সকাল সকাল খালি পেটে গ্লাসের পর গ্লাস জল খেতে গিয়ে অনেকেরই গা গুলোতে উঠতে পারে। পুষ্টিবিদেরা বলেছেন, খালি পেটে জল খাওয়া ভালো বলেই তা মাত্রাছাড়াভাবে খাওয়া যায় না। সেক্ষেত্রে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। বমি হওয়ার ভয়ে সকালে উঠে জল খাওয়া ছেড়ে দিলেও উপকার মিলবে না। তাই জল খেতে হবে পরিমাণ বুঝে। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরনো ফুটবল টুর্নামেন্ট কোনটি? Option Durand Cup, Santosh Trophy, Rovers Cup নাকি মারডেকো কাপ? সঠিক উত্তরটি হল ডুরান্ড কাপ। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানবদেহে বন্ধ্যাত্ব দেখা দেয়? Option vitamin A, vitamin B, vitamin E নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হল ভিটামিন ই। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি পাওয়া যায়? অপশান কলা, কমলা, আপেল নাকি আনারস? সঠিক উত্তরটি হল কলা। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন পাখির সংখ্যা সব থেকে বেশি? অপশান ময়না, টিয়া, মুরগি নাকি বাবুই? সঠিক উত্তরটি হল মুরগি। পরের প্রশ্ন, কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? অপশান মসুর ডাল, মুগ ডাল, খেসারির ডাল নাকি মটর ডাল? সঠিক উত্তরটি হল মসুর ডাল। পরের প্রশ্ন, খালি পেটে নিয়মিত কি খেলে কিডনি ভালো থাকে? অপশান পেঁয়াজ, আদা, রসুন নাকি হলুদ?
সঠিক উত্তরটি হল রসুন। রসুনে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরির উপাদান, যা কিডনিতে সংক্রমণ প্রতিরোধ করে। অলিভ অয়েলে রান্না করা খাবার শরীরের যত্ন নেয়, কিডনি ভালো রাখে। রসুনের মতো অলিভ অয়েলেও রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরির উপাদান, যা কিডনির প্রদাহ দূর করে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে খেজুর খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ নাকি আলসার? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। তুলনামূলকভাবে যেসব খেজুর একটু শক্ত, সেই খেজুর সারা রাত জলে ভিজিয়ে সকালে খালি পেটে খেলে কোষ্ঠকাঠিন্য অনেকাংশে দূর হয়। এছাড়া মুখের লালাকে ভালোভাবে খাবারের সঙ্গে মিশতে সাহায্য করে খেজুর, ফলে আমাদের বদহজম অনেকাংশে দূর হয়। যদি আপনি মস্তিষ্ক ভালো রাখতে চান এবং স্মৃতিশক্তি আরও বাড়াতে চান, তাহলে অবশ্যই নিত্যদিন খান খেজুর। পরের প্রশ্ন, চীনের প্রাচীর পায়ে হেঁটে পার করতে কত মাস সময় লাগে? অপশান, 14 মাস, 15 মাস, 17 মাস নাকি 18 মাস? সঠিক উত্তরটি হলো 18 মাস। পরের প্রশ্ন, প্রতিদিন মাছের ঝোল খেলে কি হয়? অপশান, ব্রেন শক্তিশালী হয়, হার্ট ভালো থাকে, ইমিউনিটি বাড়ে নাকি সবগুলি? সঠিক উত্তরটি হলো সবগুলি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।